পাপ ও পুণ্য। পাপের পথে চলা সহজ, মিথ্যে বলা, কষ্ট দেওয়া, প্রতারণা করা, মুহূর্তের স্বার্থে মানুষ তা করে ফেলে। কিন্তু মনে রেখো, প্রতিটি পাপের ছায়া ফিরে আসে কখনো দুঃখ হয়ে, কখনো অভিশাপ হয়ে। অন্যদিকে পুণ্যের পথ কঠিন মনে হলেও সেটাই আলোয় ভরা। ক্ষুধার্তকে খাওয়ানো, অসহায়কে সাহায্য করা, সত্য বলা, এগুলো তোমার আত্মাকে স্বর্গের পথে নিয়ে যায়। জীবনের প্রতিটি মুহূর্তে তোমার হাতে থাকে দুটো রাস্তা, পাপের অন্ধকার ও পুণ্যের আলো। কোন পথে হাঁটবে সেই সিদ্ধান্তই তোমার ভাগ্য লিখে দেয়।